আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি শিরিন সুলতানা চলে আসলাম নতুন একটি পর্ব নিয়ে। এই পর্বটিতে এই মুহূর্তে আলোচনা করব আম আঁটির ভেঁপু গল্পটিতে থেকে আসা লেখক পরিচিতি, মূলভাব, শব্দার্থ, চরিত্র পরিচিতি, এছাড়া গুরুত্বপূর্ণ কিছু তথ্য সম্পর্কে। তো চলো আমরা দেখে নিই। আম আঁটির ভেঁপু লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। আমরা তার সম্পর্কে একটু বিস্তারিত ভালোভাবে জেনে নিই। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, শুরুতে তার নামের বানানটা খেয়াল রাখতে হবে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, এটা পরীক্ষায় বানান ঠিকঠাক আছে কিনা সেটা জানতে চাওয়ার জন্য পরীক্ষায় এসে থাকে। আঠারোশো চুরানব্বই সালে তিনি জন্মগ্রহণ করেছেন। এরপর শিক্ষা জীবন, গ্রামের পাঠশালা বনগ্রাম হাই স্কুল থেকে প্রাথমিক এবং এন্ট্রান্স প্রথম বিভাগে পাশ করেন। কলকাতা রিপন কলেজ থেকে আইএ পাশ করেন। কলকাতা সিটি কলেজ থেকে দর্শন বিষয়ে ডিস্টিংশন সহ বিএ পাশ করেন। তো তার শিক্ষাগত যোগ্যতা আসলে অনেক উন্নত। সাহিত্যিক পরিচয়, শরৎচন্দ্রের পর বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় বাংলা কথা সাহিত্যের সবচেয়ে জনপ্রিয় শিল্পী। তিনি প্রাকৃতিক সৌন্দর্য, গ্রাম বাংলার সাধারণ মানুষের সহজ সরল জীবনযাপনের অসাধারণ আলেখ্য নির্মাণ করে অমর হয়ে আছেন। প্রকৃতি এবং মানুষের জীবনের অভিন্ন সম্পর্কে চিরায়ত তাৎপর্য তার কথা সাহিত্যে মহা মহিমান্বিত। কর্মজীবন, শিক্ষকতা করেন কলকাতা, হুগলি ও বারাকপুরের বিভিন্ন স্কুলে। উল্লেখযোগ্য রচনা উপন্যাস পথের পাঁচালী, অপরাজিতা, আরণ্যক, ইছামতি, দৃষ্টি প্রদীপ, এগুলো তার উপন্যাস। গল্পকথকের মধ্যে গল্প গ্রন্থের মধ্যে আছে মেঘমল্লার, মৌরিফুল, যাত্রা বলদ, যাত্রা বদল আর কি। এরপর আসে পুরস্কার। ইছামতি উপন্যাসের জন্য উনিশশো একান্ন সালে রবীন্দ্র পুরস্কার মরণোত্তর লাভ করেন আর মারা গেছেন উনিশশো পঞ্চাশ সালে। এখানে তোমরা প্রশ্ন করতে পারো উনিশশো পঞ্চাশ সালে মারা গেলে উনিশশো একান্ন সালে পুরস্কার কিভাবে দেওয়া হয়? মারার পর, মরে যাওয়ার পর, অর্থাৎ মৃত্যুর পরবর্তী সময় তাকে পুরস্কারটা দেওয়া হয়, সেজন্য বলা হয়েছে মরণোত্তর পুরস্কার। আশা করি আমরা এটা বুঝতে পেরেছি। তো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় থেকে আমরা এই জিনিসগুলো বেশি ভালো করে পড়ার চেষ্টা করব। চলে যায় হচ্ছে আমরা শব্দ অর্থতে। দেখো শব্দ অর্থগুলা যেগুলো বইয়ের মধ্যে আছে সেগুলো আমি তোমাদের জন্য সাজানোর ট্রাই করেছি, খেয়াল করি। অব্যর্থ শব্দের অর্থ হচ্ছে কখনো বিফলে যায় না, নষ্ট হয় না, সেটাকে বলা হয় অব্যর্থ। গোগ্রাসে, গরুর মতো বড় বড় গ্রাসে আহার, মানে গরুর মতো, গরুরা যেমন গপ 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 করে খায় সেটাকেই গোগ্রাসে বলা হয়। গোমস্তা, জমি জমিদার বা মহাজনের পাওনা আদায়কারী প্রতিনিধি বা যারা হিসাব নিকাশের কাজ করে বা ট্যাক্সের কাজ করে তাকেও গোমস্তা বলা হয়। সদ্গোপ, হিন্দু সম্প্রদায় বিশেষ এক ধরনের জাতি, তাকে সদ্গোপ বলছে। রোয়াক, ঘরের সামনে খোলা জায়গা বা বারান্দা বা উঠানকে রোয়াক বলে। খাপড়ার কুচি, কলসি, হাঁড়ি প্রভৃতির ভাঙা অংশ বা টুকরো হচ্ছে খাপড়ার কুচি। পিৎজা পোলের আসামি, খাঁচায় পড়ে থাকা অবহেলিত আসামির মতো অর্থে, মানে খাঁচায় পড়ে থাকা একটা অবহেলিত আসামিকে পিৎজা পোলের আসামি বলা হয়। যারা বলতে বলা হচ্ছে জীর্ণ করা, কুচি কুচি করা অর্থে। ভেড়ে গুয়াকচার বেড়া বলতে এরন্ড বা রেড়ি গাছের বেড়াকে ভেড়ে গুয়াকচার বলে, এটা খুব ইম্পর্টেন্ট, অনেকবার পরীক্ষা আসতে দেখা গেছে।
কালো মেঘ যকৃতের রোগে মানে লিভার, লিভারের রোগে উপকারী এক প্রকার তিক্ত স্বাদের গাছ। জ্ঞাতি ভাত্র মানে চাচাতো ভাই, একই বংশে ভাত জাত ভাই বা পিতৃ বংশে ভাইকে হচ্ছে জ্ঞাতি ভাই বলছি। সংকুচিত শব্দ হচ্ছে কমে গেছে বা কমানো হয়েছে এমন। তাগাদা বলতে পাওনা আদায়ের জন্য তাগিদ বা পুনঃ পুনঃ অনুরোধ, বারবার অনুরোধ করা হচ্ছে। হাবা জোবাদ শব্দটি দ্বারা অভাব অনটনকে বোঝানো হয়েছে। চুপড়ি মানে ছোট ঝুড়ি। নাটা ফল, করঞ্চা ফল। দাওয়া মানে হচ্ছে বারান্দা। রসো রসো শব্দের অর্থ হচ্ছে থামো থামো। গড়াত শব্দের অর্থ হচ্ছে জানলার শিক। বন বিচ্ছুটি শব্দ হচ্ছে এক প্রকার বুনো গাছ। এগুলো ছাড়াও আমাদের আম আঁটির ভেঁপু গল্পের মধ্যে আরও অনেক শব্দের অর্থ আছে, বাট আমরা সেগুলাই নিয়ে আসার চেষ্টা করেছি যেগুলো খুব ইম্পর্টেন্ট। আশা করি তোমরা সকলে বুঝেছ। এবার আমরা আলোচনা করব আম আঁটির ভেঁপু গল্প থেকে মূল ভাব নিয়ে আলোচনা করব। আম আঁটির ভেঁপু এই গল্পটি দুইজন ছোট ভাই বোন অপু এবং দুর্গা, তাদের জীবনের কথা প্রকাশ পেয়েছে। ছোট ভাই বোনের চিরায়ত শৈশব নিয়ে আম আঁটির ভেঁপু গল্পটির মধ্যে বিভূতিভূষণ আলোকপাত করেছেন, উল্লেখ করেছেন সুন্দর করে। তো এটা আমরা পড়ি। দেখো, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় পথের পাঁচালী উপন্যাস থেকে আম আঁটির ভেঁপু গল্পটি নেওয়া হয়েছে। আম আঁটির ভেঁপু গল্পটি গ্রামীণ জীবনে প্রকৃতি ঘনিষ্ঠ দুই ভাই বোনের জীবনালেখ্য। এই দুই ভাই বোন অপু ও দুর্গা, তাদের শৈশবের আনন্দ মানুষের চিরায়ত শৈশবের আনন্দের একেবারে প্রতীক। এই গল্পের হরিহর দারিদ্র্যের কষাঘাতে জর্জরিত এবং সর্বজয়ী বাঙালি পল্লী জননীর প্রতিনিধি। অপু দুর্গা দুরন্ত শিশু মানে চঞ্চল শিশু, তারা প্রকৃতির নানা বিষয়ের বস্তুর সাথে মিলেমিশে হাসি আনন্দে মেতে থাকে। গ্রামের ঝোপ গ্রামের ঝোপ ঝাড়ে ছোট ছোট ছোটাছুটি করে, ফলমূল সংগ্রহ করে খায়, সেগুলি ভাগ নিয়ে খুনসুটি করে। ফলে দারিদ্র্যের কষ্ট যন্ত্রণা তাদেরকে ঘিরে ধরতে পারেনি। তারা সবুজের ছায়ায় ফুল ফল প্রজাপতি পাখি নির্মল পরিবেশে ঘুরে বেড়ায়। এই কারণে অভাবের সর্বগ্রাসী কালো ছায়া তাদের আনন্দঘন শৈশবকে আচ্ছন্ন করতে পারে না। গল্পটি মূলত বাংলা চিরায়ত পল্লীর প্রকৃতির পটভূমিতে রচিত। এখানে অভাবী ঘরে দুই শিশু অপু ও দুর্গার প্রতিদিনের ছোট ছোট আনন্দ, বেদনা, চঞ্চলতা এবং কৌতূহল চমৎকারভাবে ফুটে উঠেছে। বনের ফুল ফল কুড়ানো, চড়ুই ভাতি করা কিংবা আমের কুশি দিয়ে, কুশি মানে আম মাখানোকে বোঝায়, আচার বানিয়ে খাওয়ার মতো সাধারণ ঘটনাগুলো বিভূতিভূষণের লেখনীতে অনন্য মাত্রা পেয়েছে। হরিহর সর্বজয়ের সংসার অত্যন্ত দরিদ্র। সামান্য একটি আম আঁটির ভেঁপু বা কিছু পুরনো কড়ি অপু দুর্গার কাছে পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ। বিলাসিতা নয়, বরং কল্পনা শক্তি এবং প্রকৃতির সান্নিধ্যই পারে মানুষের জীবনকে কানায় কানায় পূর্ণ করে দিতে। প্রকৃতির এখানে শিশুদের অকৃত্রিম খেলার মাঠ এবং পরম আশ্রয়। তাদের চোখে বাঁশবাগান বা গ্রামের মেঠো পথ যেন কোনো এক রূপকথা রাজ্য। সর্বজয়া চরিত্রের মাধ্যমে তৎকালীন গ্রামীণ গৃহবধূর কষ্ট ও সংসারের টানাপোড়েন ফুটে উঠেছে। একদিকে সন্তানদের প্রতি ভালোবাসা, অন্যদিকে অভাবের কারণে মেজাজ হারানো, এই দুই বিপরীতমুখী আবেগ গল্পটিকে বাস্তবসম্মত করে তুলেছে। আম আঁটির ভেঁপু গল্প কেবল একটি গল্প নয়, এটি বাঙালির ফলে ফেলে আসা শৈশবের এক নস্টালজিক দলিল। এটি আমাদের মনে করিয়ে দেয় যে সুখের জন্য বিপুল আয়োজনের প্রয়োজন হয় না, বরং ভালোবাসা প্রকৃতির ছোঁয়ায় জীবনের আসল আনন্দ। অর্থাৎ দুই ভাই বোন অপু দুর্গা, তারা তাদের চঞ্চল জীবন, তাদের দারিদ্র্যের মধ্যে জীবন কাটলো, তারা খুব সুন্দর করে তাদের শৈশবটা পার করেছেন, কোনো ধরনের কষ্ট নেই, কাল্পনিক শক্তি প্রকৃতির মাধ্যমে তারা বেঁচে উঠেছেন, যেটা হচ্ছে জীবনের আসল উদ্দেশ্য। এই হচ্ছে আম আঁটির ভেঁপু গল্পের মূল ভাব। এবার আমরা আলোচনা করব চরিত্র পরিচিতি। আম আঁটির ভেঁপু গল্প থেকে কিভাবে চরিত্র সাজানো হয়েছে বা বলা হয়েছে। দেখো, প্রথম চরিত্র হচ্ছে দুর্গা, এটা হচ্ছে প্রধান চরিত্র। অপু দুর্গার ছোট ভাই, দুর্গার বয়স হচ্ছে দশ এগারো বছর। তারপরে হচ্ছে হরিহর, অপু ও দুর্গার বাবা। চার সর্বজয়া, অপু ও দুর্গার মা। পাঁচ স্বর্ণ গোয়ালিনী, সে অপুদের গাভীর দুধ দোয়ায়, দুধ দোয়ানোর জন্য আসতো, এটা হচ্ছে স্বর্ণ গোয়ালিনী। এবার আমরা আলোচনা করবো বিকাশহীন কিছু চরিত্র। বিকাশহীন চরিত্র বলতে বোঝায় তার নাম তো আছে কিন্তু তার নিজস্ব কথা নাই, সেটাকে বিকাশহীন চরিত্র বলে। অর্থাৎ যার নাম তো আছে বাট নিজস্ব কোনো কথা নেই, সেটা হচ্ছে বিকাশহীন চরিত্র। হরিহর রায়ের জ্ঞাতি ভাই নীলমণি রায় ও তার স্ত্রী পুত্র কন্যা, এটাকে বলা হচ্ছে আহ একটা হরিহর রায়ের একটা ভাই ছিল জ্ঞাতি ভাই, যে নীলমণি রায়, যে আমাদের এই গল্পের মধ্যে এক বছর আগে মারা গেছে। তারপরে হরিহর রায়ের পাশের বাড়িতেই নীলমণি রায় থাকতেন, তো তার বাড়িটা এখন ফাঁকা কারণ সে মারা গেছেন। মারা যাওয়ার পরে নীলমণি রায়ের স্ত্রী সে তার পুত্রী এবং কন্যাকে নিয়ে নিজের বাপের বাড়ি চলে গেছে। এ হচ্ছে নীলমণি রায়ের বর্ণনা। সাত, দশ ঘড়ায় সদ্গোপ জাতের পয়সাওয়ালা একজন লোক। সদ্গোপ হচ্ছে নিচু জাত, দশ ঘোড়াটা স্থানের নাম। সেই নিচু জাতে আহ দশ ঘড়ায় সেই স্থানে নিচু জাতের সদ্গোপ একজন লোক ছিল, বাট অবস্থা খুবই ভালো তার। তারপরে ক্যারেক্টার আছে সেজো ঠাকুর এবং রাধা বোষ্টমের বউ। সেজো ঠাকুর বন্ধক ছাড়া টাকা ধার দেয় না, রাধা বোষ্টমও টাকা ধার দিয়েছে সর্বজয়াকে। অর্থাৎ সেজো ঠাকুর এবং রাধা বোষ্টমের কাছ থেকে সর্বজয়া টাকা ধার নিয়েছেন। এটা একটা বিকাশহীন ক্যারেক্টার, যেটার কথা শুধুমাত্র সর্বজয়া উল্লেখ করেছিল। ভুবন মুখুজ্জে। আচ্ছা, হরিহর রায়ের পাশের বাড়িতে নীলমণি রায় থাকতেন, সে মারা যাওয়ার পরে ওই বাড়িটা ফাঁকা হয়ে আছে। তো হরিহর রায়ের বাড়ি থেকে পাঁচ মিনিট পথ হাঁটলে কার বাড়ি পাওয়া যায়? ভুবন মুখুজ্জে বাড়ি। অর্থাৎ পাঁচ মিনিট পথ হাঁটলে যার বাড়ি পাওয়া যায় সেটা হচ্ছে ভুবন মুখুজ্জে। মজুমদার মহাশয়। মজুমদার মহাশয় বলতে বোঝাচ্ছে এই যে সদকোপ জাতের লোকটি হরিহরকে একটি লোভনীয় প্রস্তাব দিয়েছিল। তো হরিহর তখন সর্বজয়াকে বলছে এই সদকোপ জাতের লোকটির কথা আমি একটু মজুমদার মহাশয়ের সঙ্গে আলোচনা করে নিই। সদকোপ জাতের লোকটির কথা হরিহর কার সঙ্গে আলোচনা করতে চাচ্ছিল? এই মজুমদার মহাশয়ের সঙ্গে আলোচনা করতে চাচ্ছিল। তো এইগুলো হচ্ছে আমাদের সব এই চরিত্র বিশ্লেষণ, চরিত্র নিয়ে আলোচনা। আশা করি তোমরা বুঝতে পেরেছো, ভালো করে পড়বা। সবগুলা থেকে পরীক্ষা আসার সম্ভাবনা রয়েছে, প্রশ্ন আসতে পারে। এবার আমরা আলোচনা করব হচ্ছে গুরুত্বপূর্ণ তথ্য, যেই তথ্যগুলা খুঁটিনাটি যে বিষয়গুলো আছে আমাদের এই আম আঁটির ভেঁপু থেকে, সেগুলো আমরা একটু কথা বলি।
শরৎচন্দ্রের পরে বাংলা কথা সাহিত্যের সবচেয়ে জনপ্রিয় কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। কথা সাহিত্যিক বলতে বোঝানো হয় যে উপন্যাস লিখে তাকে কথা সাহিত্যিক বলা হয়। তোমাদের এই গল তোমাদের এই নবম দশম শ্রেণীর বইটিতে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় যে গল্পটি লিখেছেন তার নাম হচ্ছে অভাগীর স্বর্গ। তো শরৎচন্দ্র চট্টোপাধ্যায় সব তার লেখা উপন্যাসগুলো মানুষ সব থেকে বেশি পড়েছেন। তো তারপরে যদি বাংলা সাহিত্যে কারোর উপন্যাস সব থেকে বেশি পড়া হয় সেটা হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। এরপরে আমরা আসি আম আঁটির ভেঁপু। এই গল্পটি তার পথের পাঁচালী উপন্যাসের একটি অংশ মাত্র। আম আঁটির ভেঁপু গল্পটি পল্লীর প্রকৃতি ঘনিষ্ঠ দুই ভাই বোনের আনন্দঘন শৈশবের একটি পরিচয় প্রকাশ করেছে। অপু ও দুর্গা আম আঁটির ভেঁপু গল্পের প্রধান দুই চরিত্র। তারপর আছে হরিহর সর্বজয়ের সংসারের মধ্য দিয়ে পল্লী বাংলার দারিদ্র্য পীড়িত জনজীবনের করুণ দিকটি একেবারে প্রতিফলিত হয়েছে। আম আঁটির ভেঁপু গল্পে দশ এগারো বছর বয়সী দুর্গা সারাদিন পাড়াময় ঘুরে বেরিয়ে গ্রামের অতি সাধারণ জীবনযাপন করেছে। অপুকে নিয়ে তার আনন্দময় জগৎ তৈরি করে নিয়েছে সে। তারপরে অপুর দিদির প্রতি গভীর ভালোবাসা মমতা রয়েছে, যা পল্লীর সহজ সরল ভাই বোনের মধুর সম্পর্ককে মনে করিয়ে দেয়। অপু ও দুর্গা চরিত্রের মাধ্যমে লেখক বাঙালির চিরায়ত শৈশবকে স্মরণ করিয়ে দেন। তো এই জায়গায় বা এইখানে আমরা অনেক কিছু নিয়ে আলোচনা করলাম, গুরুত্বপূর্ণ তথ্য, চরিত্র পরিচিতি, মূলভাব, শব্দার্থ এবং লেখক পরিচিতি নিয়ে সব কিছুই তোমাদের জন্য খুব খুব গুরুত্বপূর্ণ। আমি আজকে এই পর্যন্ত ক্লাসটি নিব, পরবর্তী পর্ব নিয়ে খুব দ্রুত হাজির হব। সে পর্যন্ত সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।